মিষ্টি কুমড়োর যে কোনো রেসিপি কিন্তু আমার খুব ভালো লাগে, খুব ভালোবাসি আমি মিষ্টি কুমড়ো খেতে। কিন্তু অনেক মানুষই আছো যারা মিষ্টি কুমড়ো খেতে একদমই ভালোবাসো না। তো আজকে এই রেসিপিটা দেখে মিষ্টি কুমড়ো দিয়ে বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের সজনে চচ্চড়ি। তো সজনে চচ্চড়িতে বেশিরভাগই কিন্তু আমরা আলু দিয়ে করে থাকি, কিন্তু আজকে আমার এই রেসিপিটা দেখে আলুর সাথে সাথে একটু মিষ্টি কুমড়োও দিয়ে দাও, দেখবে এত অসাধারণ হবে গরম ভাতের সাথে খেতে, কি বলবো। তো কথা না বাড়িয়ে সোজা চলে যাব রান্না করতে। তো রান্না করার আগে সবজিগুলো বলে দিচ্ছি। নিয়েছি সজনে ডাঁটা, নিয়েছি আলু, টমেটো আর মিষ্টি কুমড়ো। আর এখানে একটা মশলা তৈরি করে নেব, যার জন্য দিয়ে দিলাম তিল 1 চামচ, আর দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, আর সামান্য একটু নুন দিয়ে, আর দিয়ে দেবো কয়েকটা রসুন। তো রসুনটা অপশনাল, তোমরা দিতেও পারো, না দিলেও কোনো অসুবিধে নেই। আমার ভালো লাগে রসুনের ফ্লেভারটা, তার জন্য দিয়েছি। আর সবগুলোকে সামান্য একটু জল দিয়ে আমি খুব ভালো একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এখন সোজা চলে যাব রান্না করতে। তো রান্না করার জন্য কিন্তু কড়াই বসিয়ে দিয়ে গরম করে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে কিন্তু প্রথমে আমরা কুমড়োগুলোকে একটু লালচে করে ভেজে নেব। কুমড়োগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। এখন একই তেলে কিন্তু আলুগুলোকেও আমরা একটু লালচে করে ভেজে নেব। তো আলুগুলোকেও খুব সুন্দর করে ভেজে তুলে রেখে এখন একই তেলে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, দিয়ে কিন্তু দিয়ে দেবো কেটে রাখা সজনেগুলো। দিয়ে খুব সুন্দর করে কিন্তু তেলের সাথে আমরা একটু ভাজা ভাজা করে নেব, যাতে সজনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। সজনে ডাঁটাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো ভেজে রাখা মিষ্টি কুমড়ো আর আলুগুলো। তো মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। তো এখানে আমি 1 টেবিল চামচের থেকে একটু কম ব্যবহার করেছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমরা পুরো মশলাটাকে সজনের সাথে একটু ভাজা ভাজা করে নেব।
তো সবগুলো উপকরণ যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে নাড়াচাড়া করে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্টটা, যেটা আমরা তিল আর সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে করে রেখেছিলাম, সেটা দিয়ে সামান্য একটু বাটি ধোয়া জলও দিয়ে দিব। দিয়ে আবারও খুব ভালোভাবে সবগুলো উপকরণকে সজনে ডাঁটার সাথে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে রান্না করব যতক্ষণ না গ্রেভিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। তো দেখো ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম 5 মিনিটের মতো। তো 5 মিনিট পরে আবারও ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেব। তো এভাবেই কিন্তু নাড়াচাড়া করে গ্রেভিটাকে একটু মাখো মাখো করতে হবে। গ্রেভিটা একটু মাখো মাখো হয়ে আসলে দিয়ে দেবো টেস্টের জন্য সামান্য একটু চিনি। চিনি দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু লো ফ্লেমে আরও 5 মিনিট রান্না করে নেব। তো 5 থেকে 7 মিনিট পর নাড়াচাড়া করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে গ্রেভিটা। আমি কিন্তু এই অবস্থাতেই নামিয়ে নেব, তোমরা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারো বা আরেকটু গ্রেভি রাখতে পারো। তো নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সজনে ডাঁটার চচ্চড়ি।
তো ফাইনালি কিন্তু আমাদের সজনে ডাঁটার চচ্চড়ি তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। তোমরা অবশ্যই কিন্তু এরকমভাবে একবার সজনে ডাঁটা রান্না করে নেবে। আর এই রান্নাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু ভুলবে না। তো তোমরা কে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে লিখবে, তাহলে আমি জানতে পারবো যে আমার ফ্যামিলির মেম্বাররা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছে। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কীরকম লাগে সেটাও আমাকে জানাবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের একটি রান্না, পরের নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যাবে। টাটা।